নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, ভিআরপির আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন রাজ্য কমিটির পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করা হয়েছে। তো সেই নোটিশটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এই হলো সেই গুরুত্বপূর্ণ নোটিশ যেটা সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন vrp রাজ্য কমিটির পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে এবং এখানে প্রকাশের তারিখ এবং সেই সঙ্গে রেফারেন্স নম্বর পেয়ে যাচ্ছেন এবং ফ্রম সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটি। এখানে বলা হয়েছে, সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সারা বাংলা এসএভিআরপির উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনাদের আশীর্বাদকে পাথেয় করে বাংলার এসএভিআরপি দীর্ঘকালীন বঞ্চনার অবসানের লক্ষ্যে আগামী 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার পঞ্চায়েত ভবনে সবাইগণ গণডেপুটেশন হাজির হন। কর্মনিশ্চয়তা ও মাস মাইনের জন্য আপনারা সবাই দলে দলে যোগ দিয়ে পঞ্চায়েত ভবনের সব ডেপুটেশন সম্পূর্ণ করুন এবং যাতায়াতের ক্ষেত্রে কতকগুলি বিধিনিষেধ এবং নিয়ম প্রত্যেক এসএভিআরপিকে অবশ্যই মানতে হবে, সেটা আমরা দেখে নেব। অবশ্যই পালনীয় কর্তব্য এবং নির্দেশাবলীগুলো দেখে নেব। প্রথমত বলা হয়েছে, আমাদের ডেপুটেশন সম্পূর্ণ শান্তিপূর্ণ, কেউ কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। দ্বিতীয়ত বলা হয়েছে, প্রত্যেক ব্লক বা জেলা কমিটির কাছে অনুরোধ, একসাথে আসা যাওয়া করবেন এবং সর্বদা একত্রে থাকবেন। তৃতীয়ত বলা হয়েছে, প্রত্যেক এসএভিআরপির কাছে যদি সংগঠনের দেওয়া প্রতিনিধি কার্ড থাকে সেটা পড়ে নেবেন। বিগত দিনের এসএভিআরপি লেখা ফিতে বা টুপি বা সাইন গার্ড থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। 4 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক সাথে অবশ্যই জলের বোতল, হালকা জাতীয় শুকনো খাবার রাখতে পারেন। তারপরে বলা হয়েছে, প্রত্যেক এসএভিআরপির হাতে দাবি দেওয়া সংক্রান্ত প্লাকার্ড লেখা থাকা অবশ্যই বাধ্যতামূলক। প্রত্যেক জেলা বা ব্লক কমিটির কাছে আবেদন, আপনারা সকল এসএভিআরপিকে ট্রেনের পাশাপাশি বগিগুলো ব্যবহার করতে নির্দেশ দেবেন। যে সমস্ত এসএভিআরপিরা ট্রেনে আসবে, আপনারা হাওড়া শিয়ালদা থেকে সল্টলেকগামী বাসে উঠে নিকো পার্ক অথবা সুশ্রুত আই হসপিটালে নামবেন। উভয় জায়গা থেকে মাত্র কয়েক মিনিট হাঁটা পথ পঞ্চায়েত ভবন।
আপনাদের কোনো সমস্যা হলে জেলা কমিটি যোগাযোগ করে নেবেন। তারপরে বলা হয়েছে, প্রত্যেক এসএভিআরপির কাছে একান্ত আবেদন, ট্রেনের নিত্যযাত্রী অন্যান্য যাত্রীদের সাথে কখনোই খারাপ আচরণ করবেন না, মনে রাখবেন আপনার ব্যবহার আপনার পরিচয়। তারপরে বলা হয়েছে, রেল পুলিশ বা প্রশাসন যদি কেউ জানতে চায় আপনারা কোথায় যাবেন, সবাইকে বলতে হবে আমাদের এসএভিআরপির পঞ্চায়েত ভবনে ডেপুটেশন আছে। তারপরে বলা হয়েছে, বাসে যে সমস্ত জেলা থেকে এসএভিআরপি আসবেন, আপনাদের জেলা নেতৃত্বের কাছে আবেদন, বাস যথাসময়ে ছাড়বেন অথবা রেষারেষি করবেন না, ট্রাফিক সিগন্যাল মেনে চলবেন। এবং লাস্ট 10 নম্বরে বলা হয়েছে, সর্বোপরি উল্লিখিত সমস্ত নিয়ম মেনে চলবেন, কমিটির নিয়ম বা বিধিনিষেধগুলি কেউ অমান্য করবেন না। সংগ্রামী অভিনন্দন সহ সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। এবং এখানে জয়েন্ট প্রেসিডেন্ট, সেক্রেটারি সই ফই সবই আছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের দেওয়ার ছিল, যেটা সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোন জেলা থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।